আজকে গাবতলী থানা বিএনপি আয়োজিত পাঁচটি ইউনিয়নের শান্তি, সম্প্রীতি এবং তারুণ্যের তারুণ্যের সমাবেশে স্নেহের ছোট ভাই সভাপতি, থানা বিএনপি যুগ্ম সম্পাদক এবং মহিষাবান ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল্লাহ আল বাকি উপস্থিত আছে। বিশেষ অতিথি হিসেবে থানা বিএনপির সাধারণ সম্পাদক, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এনামুল হক নতুন উপস্থিত। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক ভাইয়ের এগারো জন বীর, এই এগারো জন বীরকে আজকে থানা বিএনপি, ইউনিয়ন বিএনপি তাদেরকে সম্মানিত করেছে। আপনারা তাদের বক্তব্য শুনেছেন। উপস্থিত থানা বিএনপি, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, সবাইকে থানা বিএনপি পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে সম্প্রতি এবং শান্তির সমাবেশ, তারুণ্যের সমাবেশ, এই তারুণ্যের সমাবেশ থেকে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের একটি বার্তা দিতে চাই। সেই বার্তাটা কি? একটি দল যখন এদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে, জনগণ থেকে বিতাড়িত হয়ে গেছে, এই পনেরো বৎসর এই দেশকে তারা মাফিয়া সরকারের দ্বারা নিয়ন্ত্রিত করেছে, পার্শ্ববর্তী দেশের দ্বারা নিয়ন্ত্রিত করেছে। সেই আওয়ামী লীগ সরকার সে এই দেশ থেকে তার নেত্রী পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু আছে। তাই আপনাদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই যে বার্তা দিয়েছে, একটি একটি দলের হয়তো লোকের পরিবর্তন হয়েছে, কিন্তু মানসিকতা পরিবর্তন হয় নাই। আজকে তারা বিভিন্ন ভাবে সরকারি থেকে এবং বিভিন্ন ভাবে তারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রটা কিসের? আজকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে, যাতে আগামী দিনে যাতে নির্বাচন করতে না পারে। তাই আপনাদের সাবধান থাকতে হবে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে, এবং আমাদের সাবধান থাকতে হবে যে একটি দল দীর্ঘদিন যে ক্ষমতায় থেকে তারা যে আচার আচরণ করেছে, যেভাবে নির্যাতন করেছে, যেভাবে হামলা মামলা দিয়েছে, এবং আমরা যারা কারাবরণ করেছি সেখান থেকে আমাদের আমাদের সেই কষ্টকে শোকে পরিণত করতে হবে। এবং আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং শ্রদ্ধেয় ভাইদেরকে অনুরোধ করব, আমাদের চলাফেরার ভিতর পরিবর্তন আনতে হবে। আমাদের চলাফেরা হতে হবে মানুষের সঙ্গে এবং নেতাকর্মীকে সুসংগঠিত করে আগামী দিনে জনগণকে সাথে নিয়ে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দলের দায়িত্ব নিয়ে এবং এই দেশের দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ ক্ষমতায় আসতে পারে। আপনারা জানেন এই মহিষাবান, এই বাগবাড়িতে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম হয়েছিল। জন্ম হওয়ার পর এই বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে। এই বাংলাদেশ নামে একটি মানচিত্র সারা পৃথিবীর কাছে সে সৃষ্টি করেছে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের শাসন, সেই আওয়ামী লীগের শাসনে এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক এগারো সরকার, আওয়ামী লীগ সরকার মিথ্যে মামলা দিয়ে তাকে গৃহবন্দী করেছিল, মিথ্যে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করেছিল এবং তাকে স্বাস্থ্য সেবা থেকে তাকে বঞ্চিত করে রেখেছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই এক দফা আন্দোলনের ডাক দিয়েছিল। সেই এক দফা আন্দোলনটা কি? এক দফা আন্দোলন, এক দফা আন্দোলনের মাধ্যমে ভোটের অধিকার, মানুষের অধিকার, জানমালের অধিকার। আজকে জানমালের অধিকার এই বিপ্লবের ছাত্র জনতার মাধ্যমে, আজকে বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। কিন্তু আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন হওয়া যেমন সহজ কঠিন, তেমনি সেটা ধরে রাখাও কঠিন। তাই আমাদেরকে এই স্বাধীনতা, এই বিপ্লবকে ধরিয়ে রাখতে হবে যাতে আমরা জনগণের কাছে পৌঁছতে পারি। আর বিপ্লব কিন্তু একদিনে সৃষ্টি হয় নাই। আজকে বিপ্লব দীর্ঘ পনেরো বৎসর আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সাধারণ জনগণ এবং সাধারণ মানুষের বিপ্লবের কারণে আজকে বিপ্লবের সৃষ্টি হয়েছে। তাই আমাদের এই বিপ্লবকে ধরে রাখতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই মহিষাবান, এই বাগবাড়িতে আমাদের কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, সেই জন্মভূমিতে আমরা আজকে জন যে জনসভা করছি সেই জনসভার বার্তাটা কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বার্তা দিয়েছে, শান্ত রাখতে হবে বাংলাদেশকে, শান্ত থাকতে হবে আমাদেরকে, শান্ত থেকে আমাদের জনগণ সুকৌশলে তারা জনগণের কাছে যাচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা জনগণের কাছে যাবেন। আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে, আমাদের চলাফেরা চেঞ্জ করতে হবে। আমার পনেরো বৎসরে যারা লড়াই সংগ্রাম আন্দোলন করেছে তারা কিন্তু আমাদের সম্পদ, এই সম্পদকে নষ্ট করা চলবে না। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, আগামী দিনে আগামী আগামী।
কর্মসূচি দিবে, সেই কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে সেই কর্মসূচি যেন আমরা ইনশাল্লাহ পালন করতে পারি, জনগণের পাশে থাকতে পারি।